এটা সাড়ে তিন লাখ টাকা। ও মাই গড, এটা কি বানাইছ? এই ফুয়াদ বন্ধু, কি অবস্থা?
আরে
আমি তো তোমার চিনে ফেলছি দূরের থেকেই।
আরে অনেকদিন পর বন্ধু।
মানে এটা সাইকেলটা তো সেই বানাইছোস, এটার কথাই কি আমার মেসেজে বলতেছিলি?
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একটা স্টোরি দিছিলাম, ওই সময় তোর রেসপন্স তখন বলছিলাম যে ইনশাল্লাহ খুলনা আসলে দেখা হবে, এটাই সেই জিনিস।
আচ্ছা আচ্ছা, জো সাইকেলটা তো সেই বানাইছোস, এটার দাম কেমন?
এটা অলমোস্ট প্রায় তাও সাড়ে তিন লাখ টাকার মতো পড়ছে। আমি এখনো এরকম ইয়া করি নাই, গুছ গুছায় অলমোস্ট, তারও বেশি।
মানে সাড়ে তিন লাখ টাকা? এটা সাড়ে তিন লাখ টাকা। ও মাই গড, এটা কি বানাইছোস মামা তুই? আচ্ছা তাহলে আমরা দাঁড়াই সাইডে, দাঁড়াই সাইকেলটা একটু দেখবো, আমি সাইকেলটা রাইড করবো।
এটা হ্যাঁ হ্যাঁ
মানে ও কি বললো, সাড়ে তিন লাখ টাকা দিয়ে সাইকেল বানাইছে। মানে সাইকেলটা কিন্তু এটা স্কটের ফ্রেম না,
হ্যাঁ, Scott Scott S L nine five zero.
সেই ফ্রেমের শেপটা মারাত্মক লাগছে। আর এইটা এত বড় কেন?
এটা হচ্ছে twelve speed S L X twelve speed.
twelve speed এটা,
ইনশাল্লাহ বলবো স্পেসিফিকেশন এটা নিজের মতো করে বানানো, অ্যাকচুয়ালি একদম মনের মতো করে।
মানে টোটালি মানে আমরা স্টান্টের সাইকেলগুলো যেভাবে বানাই তো ওইভাবে প্রত্যেকটা পার্টস আলাদা।
হ্যাঁ, এটা হচ্ছে একেবারে একটা ছোট ছোট দানা পর্যন্ত এটা মানে নিজের মতো করে বানানো, স্টক বাইক না। আমি প্রত্যেকটা জিনিসই বাইরের থেকে ইম্পোর্ট করছি। ইভেন বাংলাদেশে অনেক ভাইয়েরা যারা ইম্পোর্ট করে তারা আমাকে অনেক হেল্প করছে।
যখন কাউকে বলি যে এত মানে এক লাখ টাকার সাইকেল হয়, দুই লাখ টাকার সাইকেল হয়, আসলে তো অনেক দামি সাইকেলও হয়, কিন্তু অনেকে বিশ্বাস করে না। আসলে তাহলে তুই একটু ভিডিওর ভিতর বল যে তোর কোন পার্টসটার প্রাইস কেমন, তাহলে মানুষজন একটা আইডিয়া পাবে যে কি জন্য এমন এত দাম সাইকেলটা, সাড়ে তিন লাখ টাকা
আচ্ছা আচ্ছা, সাইকেলের দাম হওয়ার পেছনে বেসিক্যালি কিছু পয়েন্ট আছে। সেই পয়েন্টের মধ্যে একটা হচ্ছে সাইকেল হচ্ছে লাইট ওয়েট হয়,
সাইকেলটা। কিন্তু হ্যাঁ আমি একটু দেখাই ভিডিওতে, এটা অনেক হালকা, এই যে আমি এক হাত দিয়ে উঁচু করতে পারতেছি, মানে এত বেশি হালকা।
রাইড করে, কেউ ট্রাভেল করে, কেউ রেস করে, হ্যাঁ, তারপরে হচ্ছে কেউ অ্যাডভেঞ্চার করে দূরে দূরে। তো এরকম বিভিন্ন পারপাস আছে। তো আমার পারপাস হইতেছে একেবারে রেস রেস পারপাস, তো সেই জন্য আসলে এটা বিল্ড করা। হচ্ছে Scott Scale nine five zero two thousand nineteen model.
আচ্ছা,
তো এই ফ্রেমটা থাইল্যান্ড থেকে আনা। এই ফ্রেমটার নতুন প্রাইস অলমোস্ট অলমোস্ট আশি হাজার টাকার মতো,
আশি হাজার টাকা অনলি ফ্রেম না?
খালি ফ্রেম, নতুন প্রাইস।
আচ্ছা, এইটা কিন্তু একটা অনেক বড় ব্র্যান্ড, এই যে স্কট।
স্কট এটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে মানে এক্সি ক্যাটাগরি সবচেয়ে টপ ব্র্যান্ড বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপর হচ্ছে ফর্কটা আছে হচ্ছে রকশক রেবা,
না এটার কালারটা কিন্তু সেই, মানে সাসপেনশনটার প্রাইস কত?
রেবা গোল্ড আর এল। সাসপেনশনটার নতুন প্রাইস হচ্ছে অলমোস্ট চল্লিশ হাজার টাকার উপরে।
ফোরটি।
পরে আছে হচ্ছে এলগোপুর ফ্রন্ট হাব, এটার এটার প্রাইসও প্রায় তিন চার হাজার টাকার মতো।
আচ্ছা
হচ্ছে ডিডি সুইসের রিম, এটা হচ্ছে দশ হাজার টাকা।
আচ্ছা
আর কন্টিনেন্টাল রেস কিং টায়ার, এটা টিউবলেস রেডি, ইভেন এটা টিউবলেস সেট আপে আছে।
আচ্ছা,
ভেতরে মার্ক অফ, যেটা অনেক সুনামধন্য একটা ব্র্যান্ড, মার্ক অফের সিলেন্ট ইউজ করা। S L X M seven one double জিরোর আইসটেক প্যাড লাগানোই আছে।
ওরে সেই আইসটেক একটা ড্রিম ছিল, আমি যখন সাইকেল স্ট্যান্ড করতাম ভাবতাম যে ওয়ান ডে লাগাবো আইসটেকের রোটর, আইসটেকের ব্রেক প্যাড, মানে সেই এটা।
আচ্ছা, আর এরপরে হচ্ছে সামনে রোটর আছে ডিওর এক্সটি আর টি এইটটি সিক্স, হ্যাঁ R T eighty six one eighty M M six bolt, ওটার দামও প্রায় পাঁচ হাজার টাকা করে piece.
আচ্ছা, এটা তো জোস। ওকে,
Race face handle bar, ready handle bar, হ্যাঁ এটা হচ্ছে রেসের আছে হচ্ছে S L X M seven one double zero twelve speed shifter.
এটা কিন্তু অনেক ছোট, মানে স্পিডিং এর জন্য মনে হয় এটা ভালো হয়। আচ্ছা, এইটা,
হ্যাঁ এটা হচ্ছে শ্যাডো শিফটার। এদিকে আমরা সিট পোস্ট হচ্ছে রেস ফেসের সিট পোস্ট, এটা চার হাজার টাকা দাম। এটি আমাদের স্যালি ইটালিয়ার স্যাডেল, এটা সাড়ে আট হাজার টাকা দাম।
আচ্ছা আচ্ছা, স্যাডেলটা মানে সিটটা সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ খালি সিটটার দাম সাড়ে আট হাজার টাকা। হ্যাঁ লিটার কাস্টম রেস এটা বারোশো টাকা করে এক একটা খালি বোতল কেজ, এক একটা কেজের দাম বারোশো টাকা, আর বোতলের দাম হচ্ছে হাজার টাকার মতো।
এই কেসটা জাস্ট প্লাস্টিকের। ও শিট,
এটা হচ্ছে এস এল এক্স এর crank M seven one double zero Hollowtech, এটা হচ্ছে থার্টি টু চেইন রিং, এটা এটার প্রাইস হচ্ছে প্রায় চোদ্দো পনেরো হাজার টাকার মতো।
ওকে,
শিমানো স্পিডি প্যাডেল, হ্যাঁ শিমানো স্পিডি প্যাডেল, এটার জন্য স্পেসিফিক শু লাগে, সেটা হল
এই প্যাডেলটা, আচ্ছা আচ্ছা, এই প্যাডেলটা আমি আগে দেখছি, এটা আমি একটু ভিউয়ার্সদের দেখাই দিই। আর কি প্যাডেলটা হচ্ছে কোনো গ্রিপ নাই, কি এর মেইন গ্রিপটা হচ্ছে জুতার তলে আর কি।
এই যে এটা হচ্ছে শিমানোর শু, এটা হচ্ছে জাস্ট এখানে, এটা হচ্ছে এখানে ইয়া করে এই এই জিনিসটা আর খুলবে না।
হ্যাঁ হ্যাঁ, শিমানোর বাটার লক।
এটা হচ্ছে যারা রেস করে তাদের জন্য।
ওকে ওকে, এটা এটা আমি জানতাম, এটা আমি জানতাম।
এটার দামও প্রায় পাঁচ হাজার টাকার মতো। এটা অনেক এক্সপেন্সিভ একটা থিং, ডিওর এক্সটি এর রেয়ার ডেরা M eight one one zero, আট হাজার একশো দশ মডেলের টুয়েলভ স্পিডের ডেরা।
টুয়েলভ স্পিড, এটা আমি কখনো দেখেই নাই সামনাসামনি, আমি আমি টেন ইলেভেন দেখছি।
হ্যাঁ এটা খুলনা শহরে, এটা খুলনাতে ফার্স্ট টাইম, বাট ঢাকা চিটাগাং এইদিকে, চিটাগাংয়ে যেহেতু পাহাড়ি এরিয়া, ওই জায়গাতে টুয়েলভ স্পিড ছাড়া ইম্পসিবল, মানে যে কোনো।
জি জি,
কিন্তু এটা অনেক এক্সপেন্সিভ একটা থিং। এর হচ্ছে একান্ন দাঁত, ফিফটি ওয়ান এক্সের M seven one double zero cassette, অনেক এক্সপেন্সিভ একটা থিং।
ফিফটি ওয়ান টিথ আমার।
ডিওর এক্সটি এর চেইন এম এইট ওয়ান ওয়ান জিরোর চেইন, এটার দামও প্রায় চার, খালি চেইনের দাম চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যাসেটের দাম।
দাম এক এক জায়গায় এক এক রকম আছে। আমারটা আমার একটা ডিসকাউন্টে নেওয়া ছিল প্রায় দশ বারো হাজার টাকা এরকমের মতো। এটার দামও অলমোস্ট দশ হাজার টাকার মতো। অনেকের ড্রিম আর কি।
আচ্ছা আচ্ছা,
This is Hope Pro four.
O sheet, এটা তো আমি খেয়ালই করি নাই। মানে এটা আমি দেখছি, আমি অনেক ভিডিও দেখছি ইউটিউবে যে এটা যখন ঘোরে বাইকের এক্সস্টের মতো সাউন্ড আসে এটার মধ্যে দিয়ে।
Hope.
বাইকটা এখানে থাকলো, আমি একটু চালায় দেখি। মানে এত এক্সপেন্সিভ, সাড়ে তিন লাখ টাকা। সো সাইকেলটা একটু চালায় তো অবশ্যই দেখা উচিত। মানে পুরা প্লেন।
সেই মানে এটা চালাইলে মনে হচ্ছে না যে আমি একটা সাইকেল চালাচ্ছি। এই যে ইজিলি একুশ একুশে চলছে, এটা জোরে যদি আমি টান দিই তাহলে ইজিলি পঞ্চাশ সাইড উঠে যাবে I guess. এটা আমি একদম স্মুথ রাইড করতেছি, মানে এটা দিয়ে লং রাইড করা I guess possible. একটা নর্মাল যে নর্মালি যে সাইকেল রাইড করে সে ইজিলি অনেক দূরে চালাইতে পারবে। আর এটা চলে পুরা প্লেনের মতো, চাক্কাগুলো বড় বড় আর সাইকেলটা রানিং, মানে সেই ছিলাম গ্রাউন্ডে, হঠাৎ আমার বন্ধুর সাথে দেখা হয়ে গেল। যাক, সাইকেলটা অনেক বেশি ভালো লাগছে বন্ধুর সাথে কথা বলে। দেন গাইস চলেন আমরা গ্রাউন্ডে চলে যাই। আচ্ছা ফুয়াদ, সাইকেলটা তো আমার কাছে চালায় মানে মারাত্মক লাগলো, মানে এটা যেই পরিমাণে স্মুথ, আর এই একবার প্যাডেল দিলে মনে হয় যে যতক্ষণ চাকা ঘুরবে মানে চাকা ঘুরতেই থাকবে, চাকা থামবে না।
আচ্ছা আচ্ছা, স্মুথ হওয়ার আরেকটা জিনিস আমি বাদ দিয়ে গেছি, বটম ব্র্যাকেট। এটা হচ্ছে প্রেস ফিট সিস্টেম, এটা এটাও খুলনায় নাই।
আচ্ছা আচ্ছা, এই এইটাকে বলে বটম ব্র্যাকেট।
এটা কিন্তু আমাদের অ্যাজ ইউজুয়াল সাইকেলের রেগুলার যেগুলো থ্রেডেড ওগুলো থেকে বাইরে বের করা, কিন্তু এটা কিন্তু ফ্রেমের ভেতরে ঢোকানো।
আচ্ছা আচ্ছা, ফ্রেমের ভিতরে আর কি।
এটা হচ্ছে ডিওর এক্সটি এর বটম ব্র্যাকেট লাগানো।
আচ্ছা, অনেকে ভাবতে পারেন যে এত কিছু জানি কিভাবে, অনেকে জানেন না, কিন্তু আমি কিন্তু সাইকেল স্ট্যান্ড করতাম, যার কারণে সাইকেলের খুঁটিনাটি মানে খুঁটিনাটি অনেক কিছুই আমি আর কি জানি, কিন্তু এই যে পার্টসগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। আচ্ছা সো গাইজ, অনেকে মনে করতে পারেন একটা সাইকেলের দাম সাড়ে তিন লাখ টাকা কিভাবে হবে। আমরা যে বাইকগুলো রাইড করি, বাইক দিয়ে আপনাদের একটা কম্প্যারিজন বলি যে আমরা দেড়শো সিসি যে বাইকগুলো বাংলাদেশে রাইড করি, যেমন ফোর ভি বলেন, C S X R, V three, এগুলোর প্রাইস অ্যারাউন্ড তিন থেকে মানে দুই থেকে পাঁচ লাখের মধ্যে। এমনও সাইকেলেরও আছে যে আমরা যেই কমিউটার বাইকগুলো চালাই, আমাদের দেশি বাইকগুলো কিন্তু কমিউটার মানে মানে ওয়ান ফিফটি সিসির মধ্যে যেগুলো, আর হচ্ছে এরকমই সাইকেলেরও মনে করেন ওয়ান ফিফটি সিসির সাইকেল হচ্ছে আমরা বাজারে যে সাইকেলগুলো ইজিলি দশ হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে পাই, ওইগুলো হচ্ছে কমিউটার। আর এটা কাইন্ড অফ সুপার সাইকেল। আমরা যে সুপার বাইকগুলো দেখি থাউজেন্ড সিসির বাইকগুলো, এটার পার্টস গুলো অনেক বেশি এক্সপেন্সিভ। আমাদের একটা বাইকের টায়ারের দাম পাঁচ হাজার টাকা, একটা সুপার বাইকের টায়ারের দাম পঞ্চাশ হাজার টাকা, মানে ডিফারেন্সটা এরকম, বুঝছেন? এটা হচ্ছে কাইন্ড অফ সুপার সাইকেল, যেটার দাম সাড়ে তিন লাখ টাকা, মানে অনেক বেশি জোস লাগছে। আমরা চলো গ্রাউন্ডের দিকে যাই, আর আমাদের আমার অডিয়েন্সকে সাইকেলটা দেখাতে পেরে আমার অনেক বেশি ভালো লাগছে। আমার ভিডিওটা যদি কোনো সাইকেলিস্ট দেখে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করবেন, আমার সাইকেলিস্টদের সাথে কথা বলতে অনেক বেশি ভালো লাগে, সবার সাথে কথা হবে। সো গাইজ, আমরা এখান থেকে ডিরেক্ট চলে যাব গ্রাউন্ডে, এখানে যে ভাই ব্রাদার সবার সাথে দেখা হবে। দেন গাইজ, তাহলে ভিডিওটা এ পর্যন্ত রাখি, দেখার জন্য thank you so much, দেখা হবে পরের ভিডিও। তো বন্ধু thank you so much এত সুন্দর একটা সাইকেল আমার ভিডিওটা আনার জন্য। আর আমি ঢাকায় যাচ্ছি, তুমি মিরপুরে আসলে অবশ্যই আমরা দেখা করব।
অবশ্যই তোমাকেও ধন্যবাদ, আর দোয়া করবেন সবাই।
আচ্ছা, যারা জানেন না, ফুয়াদ কিন্তু আমার স্কুল লাইফের ফ্রেন্ড। আমরা একসাথে একদম ক্রিকেট খেলা থেকে শুরু করে free fire game, mobile game, then cycling, then biking, মানে সব দিক থেকে আমরা এভাবে কানেক্টেড।
অনেক মেমোরিজ, অনেক বলে শেষ করা যায় না, লটস অফ মেমোরিজ।
অনেক অনেক মেমোরিজ। যাক, অনেকদিন পর দেখা হলো বন্ধু, অনেক ভালো লাগলো। তো দেখার জন্য thank you so much, দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।